হুগলির ত্রিবেণীতেও মাঘী পূর্ণিমার পুণ্যস্নান। ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে শুরু হয়েছে পুণ্যস্নান। মহাকুম্ভ থেকে সাধু সন্ন্যাসীরা এসেছেন পুণ্যস্নানে। প্রশাসনের তরফে বাড়ানো হয়েছে নজরদারি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, কি ছবি এই মুহূর্তে?
গঙ্গার ঘাটে এটা জানা যায় যে 700 বছর আগে এই ত্রিবেণীর সপ্তর্ষি যে গঙ্গার ঘাট আছে এখানে নাকি বন্ধ হতো, কিন্তু পরবর্তী সময়টা বন্ধ হয়ে গেছিল লাস্ট 1298 সালে। কিন্তু তারপর থেকে বন্ধ ছিল। সম্প্রতি 2022 সালে কুম্ভ পরিচালনা কমিটি তারা একটি কমিটি গঠন করে, কমিটি গঠন করে ওই ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে তারা কুম্ভ স্নান সেখানে শুরু করেছে। এবছর চতুর্থতম বর্ষ। আজ মাঘী পূর্ণিমা সকাল থেকেই পূর্ণার্থীরা কিন্তু এই ঘাটে আসছে। শুধু এই ঘাট বলা ভুল, এর পাশেই রয়েছে ত্রিবেণীর যে মহাশ্মশান ঘাট সেখানে রয়েছে, যেখানে সরস্বতী নদী এই গঙ্গার মিলন করেছে, সেই ঘাটেও কিন্তু পূর্ণার্থীদের শয়ে শয়ে ভিড়, তারা কিন্তু এই পুণ্যস্নান করছে।
হুম
পাশাপাশি যে নাগা সাধু সন্ন্যাসীরা এখানে এসে পৌঁছেছে, তারা কিন্তু নগর পরিক্রমায় বেরিয়েছে। তারা নগর পরিক্রমা করে কিন্তু এই যে সপ্তর্ষি ঘাট, এই সপ্তর্ষি গঙ্গার ঘাটে কিন্তু তারা শাহী স্নান করবেন। তারপরে যেখানে যে শাহী স্নান হবে সেই টাইমে খাওয়া হবে, স্নান করতে হবে না।
হুম
পাশাপাশি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এখানে চূড়ান্ত ব্যবস্থা করা হয়েছে যাতে প্যাঁচ ঘটনা ঘটেছে কোনোভাবে এখানে যাতে না ঘটে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকেও পুলিশ বাহিনী রয়েছে এবং জেল পুলিশ রয়েছে।
হুম
ড্রোন উড়িয়ে কিন্তু এখানেও নজরদারি চালানো হচ্ছে।
বেশ, ধন্যবাদ প্রবীর।